এটা ফোন দাও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আমি তো ভাই যে ইয়ে জরুর এই যে নদীর পাড়ে, এই যে একবারে মাছ ওইটা ইসলামপুর, ইসলামপুর এই জরুন বাজার থেকে ভিতরে আপনি ইসলামপুর প্রচুর মাছ ধরতেছে মানুষের দিকে, পানি একবারে নদীর পানিতে খালি।
ইসলামপুর।
ও ভাঙ্গা বিচ মনে হয়। হ্যাঁ আমি একাই ভাই, ওই আজাদ ভাই ছিল না, দেখছিলেন আজাদ ভাই ছিল, আপনার দেখা করেছিলাম।
কই আকু?
আর ওই যে ইউনিয়ন পরিষদে আইলো না একদিন, দেখা করালাম নাহিদ ভাই, কথা কোন আজাদ ভাই লাগে সালাম একটা।
কেনা নাইট ভাই? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, এই যে একটু ঘুরতে আইছি এইদিকে, মাছ ধরতেছে তো। হ্যাঁ হ্যাঁ, এই অনেক ধরনের দেশি মাছ, তারপরে ওই যে কালবাউস নদীতে ধরে তো।
হ্যাঁ কাল অসুস্থ কত বড়?
হ্যাঁ, বিক্রিও বিক্রিও করে,
এ কাল অসুস্থ অনেকগুলো গো।
বিক্রি করে আপনার কত করে তা জানি না, তবে ইয়াল এক ঝাঁক উঠছে।
এদিকে যাকে আহে নাকি
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
যাও
ঠিক আছে, যেমনই সময় করে নেন।
কেটে দিছে, কেটে দিছে না?
কাটছে নাকি দেখেন, কাটে নাই।
হ্যালো, হ্যাঁ পলাশ,
দেখি মাছটা।
মাছটা ধোন ধোন, এই
আহ, কি কালবাউস না? দাও
এই যে ধরুন, হ্যাঁ মাছ ধরতেছে মাঝে, মাছ ধরার ভিডিও করতে। আমি তো এই যে একটু পরে আমাকে
মাছটা দেখাও। দেখছেন মাছ?
আজকে তো বেতন বেতন তো পাই নাই, সন্ধ্যার পরে তাহলে তা আগে ভাগে যাইতে হইব, কারণ আমার তো নাইট ডিউটি, তো তাহলে পুরো করে যেটা বুঝো নাই।
ঠিক আছে,
ও দেখ ভাই, কাকে না পড়ছে।
হুম ও এলে মাছ কাটা লাগবে তো।
কাকের ঝাঁকায় পড়ছে।
হ্যাঁ তাহলে শুনো, আমি তোমার আরো আগে যাইবা, এই আমি এখন তোমার আছি কোন জায়গায় জানো? জরুন আছি। তাহলে আমি এদিক দিয়ে সোজা তোমার মৌসা ওই যে বান্নারা যাইতে ওই ঠাকুর পারে না নাকি? তাহলে আমি মৌসা যে পুলিশ ফাঁড়ি ওখানে থাকুম নি, তুমি আহ আইলে তুইব নাকি?
আমরা
আমি আমি এখান থেকে একটু পরে বাইরে আমু, বাইরে তোমার ফোন দিতেছি।
রশি দেওয়া আছে পাও নাকি? গোরান বান্ধা লাগে ওই যে
হ্যাঁ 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 রওনা, হ্যাঁ ওই তো ওই সিস্টেম করে যাবো আমি, মানে আমি যাইতে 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 তুমি আয় বলতে পারো, ওইভাবে আমি তোমার ফোন দিয়ে যাইতেছি।
খুবই মোটে লাগে।
হুম।